রোজ রোজ রুটি খেতে যদি পছন্দ না হয় তাহলে কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের খেতে বেশ ভালো লাগবে। আর শীত তো প্রায় চলেই গেল, আর শীতের ফ্রেশ মটরশুঁটিটাও কিন্তু চলে যাচ্ছে। তাই বলবো যে শীতের মটরশুঁটি শেষ হওয়ার আগে অন্তত এইরকম একটা recipe অবশ্যই আপনারা বানিয়ে খেয়ে থাকবেন। তো নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইউপি, রাজস্থান ওইসব জায়গায় যে সমস্ত বিখ্যাত খাবার তারই মধ্যে একটা recipe, সেটা হচ্ছে গিয়ে litty chokha. তো আজকে আমি চোখার রেসিপিটা শেয়ার করছি না, শুধু লিট্টিটাই আপনাদের দেখাবো। আর আপনাদের যদি চোখার রেসিপিটা লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো দেখতেই পারছেন এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে ফ্রেশ মটরশুঁটি, আর এটা কিন্তু আপনারা এই মটরশুঁটির পরিবর্তে ছাতু দিয়েও কিন্তু করতে পারেন। তো যাই হোক, আজকে আমি দেখাবো মটরশুঁটির পুর দিয়ে কেমন করে আপনারা লিট্টি তৈরি করবেন। তো দেখতেই পারলেন সবার প্রথম আমি মটরশুঁটিগুলো নাকে না হালকা করে একটু ভাপিয়ে নিলাম। ভাপিয়ে নিলে যে মানে মটরশুঁটির যে একটা উগ্র গন্ধ থাকে সেটা কিন্তু বেশ সুন্দর করে কেটে যায়। তো তারপরে এটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এবার এটাকে বেশ সুন্দর করে কিন্তু মিক্সিতে যে বেটে নিতে হবে। চাইলে একটুখানি জলও দিতে পারেন, মানে জল না দিলে না আবার খুব একটা ভালো বাটা হতে চায় না, সেই জন্য আমি জাস্ট একটুখানি জল দিয়ে খুব সুন্দর করে কিন্তু বেটে নিয়েছি। তো তারপর সোজা চলে গেলাম কড়াইতে, সেখানে গিয়ে বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিলাম সাদা তেল, আপনারা সর্ষের তেলও দিতে পারেন। তো তারপর ওই তেলের ভিতর ফোড়নে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে গোটা জিরে, আর এখানে দিয়ে দিচ্ছি একটুখানি জিরে গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন লবণও দিয়ে দিলাম। আপনারা কিন্তু একটু হিংও এখানে দিতে পারেন, তা আমি আর এখানে হিং দিচ্ছি না। আমি এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গ্রেট করে রাখা আদা। তো এইবারে এই সমস্ত মশলা কিন্তু বেশ মানে সুন্দর করে মিশিয়ে নিয়ে কয়েক মিনিট ধরে একটু ভেজে নেব। তো মশলাটা যখন ভাজা হয়ে যাবে তখন এই যে দিয়ে দিচ্ছি মিক্সিতে বেটে রাখা মটরশুঁটিটা। তো এই মটরশুঁটির পরিবর্তে আমরা মানে এখানে কিন্তু আপনারা মুগের ডাল দিতে পারেন অথবা এখানে ছাতুও দিতে পারেন, কোনোই ব্যাপার না। তো দেখতেই পাচ্ছেন এবার সমস্ত মশলার সঙ্গে এই মটরশুঁটির পুরোটা কিন্তু বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমরা মানে যেমন করে কড়াইশুঁটির কচুরি করি অনেকটা সেরকম করে কিন্তু পুরোটা রেডি করতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মটরশুঁটির পুরোটা একদম শুকনো শুকনো হয়ে গেছে, আর মানে আর কিছুটা সময় ভেজে নিলে একদম কিন্তু ঝুরঝুরে হয়ে যাবে। তো তারপরে আমি এটাকে কিন্তু একটু ঠান্ডা করে নেব, মানে ঠান্ডা করে একটু ঝুরঝুরে করে নেব আর কি। তো এবারে চলুন আটাটা রেডি করা যাক। তো আটা রেডি করার জন্য এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে গমের আটা, আর এই আটার ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। তো আর কিছুই দেবো না, এবারে জল দিয়ে আটাটাকে কিন্তু বেশ ভালো করে মেখে নিতে হবে। একদম নরম করে মাখলেও হবে না, আর খুব বেশি শক্ত করেও মানে মাখবো না আর কি, মোটামুটি একটা থিকনেস করে মেখে নেব। এই যে দেখতেই পাচ্ছেন মানে মানে ভীষণ নরম হয়নি আর একদম যে হার্ড সেটাও কিন্তু হয়নি। তো তারপরে এবার আটাটাকে না একটুখানি মানে সময়ের জন্য একটু ঢেকে রেখে দেবো, যাতে করে আর একটুখানি নরম হয়ে যায়।
তো ঢাকা দিয়ে সাইডে রেখে দিয়েছি। আর এবারে কিন্তু সমস্ত কিছু জোগাড়জান্তি করে নিয়েছি লিট্টিগুলো তৈরি করার জন্য। তো এখান থেকে বেশ কিছুটা আটার অংশই যে আমি নিয়ে নিচ্ছি, মানে নিয়ে নিলাম, আর দেখতেই পাচ্ছেন যেটা কতটা শক্ত আমি রেখেছি। তো তারপর হাত দিয়ে কিন্তু খুব ভালো করে একটু গোল করে নিয়ে একটুখানি আটা আবার মাখিয়ে এইবারে মানে ভেতরে পুর দেওয়ার জন্য একটা ইয়ে মতন করে নিতে হবে। আপনারা দেখে এটা বুঝে নিন, মানে হাত দিয়ে এরকম চেপে চেপে একটা বাটির শেপ কিন্তু রেডি করে নিতে হবে। আর এই বাটির ভেতরে এবার কিন্তু যে পুরটা রেডি করেছিলাম সেই পুরটাই যে দিয়ে দিচ্ছি। আপনারা আলুর পরোটা যদি বানিয়ে থাকেন তাহলে কিন্তু এই প্রসেসটা অবশ্যই আপনারা জেনে থাকবেন। এবারে খুব ভালো করে চেপে চেপে পুরটা ভেতরের দিকে দিয়ে আর সাইড থেকে কিন্তু মানে হাত দিয়ে আটাটাকে উপর দিকে তুলে নিতে হবে, মানে একটা গোল বল কিন্তু এখানে আমরা তৈরি করে নেব। আর এক্সট্রা যে আটাটায় যে রয়েছে সেটা কিন্তু মানে কেটে আমি বাদ দিয়ে দিলাম। তো এইবারে খুব সুন্দর করে যে রাউন্ড করে নিচ্ছি। আর এটা আপনারা যদি মানে যদি এটা দিয়ে পরোটা করতে চান তাহলে কিন্তু এইবারে বেলে আবার কিন্তু তাওয়ায় ভেজে নিতে পারেন। তো আমি যেহেতু লিট্টি করব সেই জন্য কিন্তু আমি এটা বেলবো না, এটা কিন্তু এরকম করেই থাকবে। তাই এর শেপটা অবশ্যই নিজেদের পছন্দ মতন আপনারা দিতে পারেন। মানে যদি চান যে গোল রাখবেন তাহলে গোল রাখবেন, যদি চান একটু চ্যাপটা করে রাখবেন তাহলে সেটাও কিন্তু দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এই একই পদ্ধতিতে আমি কিন্তু সবকটা লিট্টি কিন্তু রেডি করে নিচ্ছি। যেভাবে একটা করেছি সেইভাবে প্রত্যেকটা কিন্তু রেডি করেছি। তাহলে চলুন এটা এবার ভাজবো কেমন করে সেটা আপনাদের দেখিয়ে দিই। তো এখানে না আমি আজকে এয়ার ফ্রায়ারে করছি, আর আপনারা চাইলে কিন্তু কড়াইতে, প্রেশার কুকারে আপনাদের যেটাই ভালো লাগে সেটাতেও করে নিতে পারেন। আবার চাইলে কিন্তু এটা আপনারা মানে যেভাবে অরিজিনালভাবে করে, যেটা পুড়িয়ে আগুনে মানে কাঠকয়লায় পুড়িয়ে করে সেরকম করেও কিন্তু করতে পারেন। তো আমার তো এখানে আর কাঠকয়লা দিয়ে হবে না, তাই মানে সেটার জন্য আমি এখানে এয়ার ফ্রায়ারে করে নিচ্ছি। তো দেখুন এয়ার ফ্রায়ারে বেশ কটা দিয়ে দিয়েছি, আর এবারে কিন্তু এটা আমি বসিয়ে দেব। এটা কিন্তু প্রেশার কুকারেও খুব সহজে হয়ে যায়। আপনাদের কাছে যাদের এয়ার ফ্রায়ার নেই তারা কিন্তু প্রেশার কুকারে দিয়ে এটা রেডি করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন একশো আশি ডিগ্রিতে আমি এখানে সবার প্রথম বসিয়ে দেব পনেরো মিনিটের জন্য। তো পনেরো মিনিট পর এটা কিন্তু উল্টে আমি আরও কিছুটা সময়ের জন্য দিয়ে দেব। তো পনেরো মিনিট পর চলুন আসি, মানে দেখি এটার কী অবস্থা হয়। তো দেখতেই পাচ্ছেন এই যে এটা মানে এতটা ভালো হয়েছে, ওপরটা কিন্তু পুরো ক্রিস্পি হয়ে গেছে, কিন্তু কালার না অতটা এখনও আসেনি, কিন্তু ওপরে একদম ভাজা হয়ে গেছে। আর মানে পেছন দিক থেকে দেখতেই পাচ্ছেন হালকা ফেটে গিয়েছে, কারণ অতিরিক্ত ভাজা হয়ে গেছে। আর এটা কিন্তু একদম মুচমুচে হয়ে গেছে। তো এবার সবকটা কিন্তু আমি উল্টে দিচ্ছি। তো প্রত্যেকটার পেছনের দিকটা দেখতে পাচ্ছেন একদম ফেটে গেছে, আর এটা কিন্তু মানে ভীষণই মুচমুচে হয়ে গেছিলো। যেহেতু মানে কালার আসেনি সেজন্য আমি আবারও উল্টে দিচ্ছি, দেখছি যে আরেকটু কালার আসে কিনা। আর এই রেসিপিটা না আজকে আমি প্রথমেই বানিয়েছি, মানে প্রথম এক্সপেরিমেন্ট বলতে পারেন।
তো আবারও আমি দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট এবারে হোক, তারপরে দেখবো যে এটার ফাইনাল লুকটা কেমন হয়। তো এই যে দেখুন দশ মিনিট পর বের করে নিয়েছি, আর আমার কাছে মনে হচ্ছে না এখনও খুব একটা ভালো কালার হয়নি, মানে অরিজিনাল লিট্টির যেমন একটা সুন্দর কালার হয় একদম মানে পোড়া পোড়া, সেটা কিন্তু আসেনি। তো যাই হোক, চলুন এবারে দেখা যাক যে এটাকে আমি কেমন করে একটা মানে এর কালারটা আনি। তো তার জন্য কড়াইতে বেশ কিছুটা পরিমাণে ঘি আমি দিয়ে দিচ্ছি। তো এমনিতেও লিট্টিতে কিন্তু প্রচুর পরিমাণে ঘি দেওয়া হয়, ঘি দিয়ে খেলেই কিন্তু এর টেস্টটা ভালো হয়। তা আমি ভাবলাম যে ঘি যখন আমি দেব তাহলে ঘিয়ের ভেতরে হালকা করে একটু ভেজে দিই, এতে করে এর কালারটাও বেশ সুন্দর চলে আসবে আর টেস্টটাও কিন্তু বেশ ভালোই হবে। তো তার জন্য কড়াইতে ঘি দিয়ে আমি লিট্টিগুলো না দিয়ে দিয়েছি। এবার কিন্তু জাস্ট কয়েক মিনিটের জন্য একটু ভেজে নেব, ধরুন ওই দু থেকে তিন মিনিট মতন একটু ভেজে নিলে এই লিট্টির যে অরিজিনাল কালারটা আসে সেটা কিন্তু খুব সহজেই চলে আসবে। আপনারা কিন্তু এইভাবে অবশ্যই করে একবার ট্রাই করে দেখতে পারেন। তো দেখুন এখানে কিন্তু লিট্টির যে অরিজিনাল কালার হয় সেটা কিন্তু পুরোপুরিভাবে চলে এসছে। দেখে মানে মনে হচ্ছে না যে এটা আমি একদম কাঠকয়লায় ভেজে নিয়ে এসেছি। তো খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আপনারা কিন্তু অবশ্যই করে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর রোজ রোজ রুটি খাওয়ার থেকে একটা ডিফারেন্ট ধরনের কিছু খাবার খাওয়া কিন্তু খুব ভালো লাগে। আর এটা কিন্তু ভীষণই মুচমুচে মানে ভীষণই ক্রিস্পি হয়েছিল, আর ভেতরটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছিলো। এই যে দেখুন আমি আপনাদের একটা ভেঙে দেখালাম যে এরকম করে কিন্তু ভাঙতে হবে, যেহেতু ভীষণ মুচমুচে আর ভেতরে কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন ভেতর থেকে একদম ধোঁয়া উঠছিল। তো এখানে আমি বানিয়ে নিয়েছিলাম এটা দিয়ে খাওয়ার জন্য একটা চোখা, যেটা ছিল আলু আর বেগুনের চোখা। এটা মানে এটার সঙ্গে এটা কিন্তু দারুণ লাগে খেতে। তো এই রেসিপিটা আজকে আমি আর দিচ্ছি না, অন্য কোনো একদিন দেবো। আপনারা যদি বলেন যে চোখার রেসিপিটা লাগবে তাহলেই কিন্তু দেবো। তো এবার আমি একটু টেস্ট করে দেখলাম যে দারুণ হয়েছিল খেতে। আপনারা কিন্তু অবশ্যই করে এরকম করে একবার লিট্টি ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। তাহলে আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন। নমস্কার।